আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার Chula Chulir Golpo channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি রান্না করব ধুন্দুল দিয়ে কাঁচকি মাছের শুটকি দিয়ে একটা অসাধারণ রেসিপি। আপনারা সবাই একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজাদার একটা তরকারি। তো চলুন আমরা চলে যাচ্ছি আমাদের আজকের রান্নায়। আমি আজকে রান্না করব ধুন্দুল দিয়ে শুটকি মাছের তরকারি। মানে ধুন্দুল দিয়ে শুটকি মাছটা অনেক মজা হয়, সাথে এক ছোট্ট একটি আলু। তো জানি না এই রান্নাটা কেউ খেয়েছেন কিনা, আপনারাও বাসায় এভাবে চেষ্টা করে দেখবেন। তো আমি প্রথমে মাছগুলোকে ভেজে নিব। এগুলো হচ্ছে কাঁচকি মাছের শুটকি। মাছ ভাজা হয়ে গেলে দেখবেন সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছটাকে গরম পানি করে সুন্দর করে ধুয়ে নিব। এবার চলে যাচ্ছি আমরা মূল রান্নায়। দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম রসুন কুচি, ভেজে নিব। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চা চামচ আদা রসুনের পেস্ট। আমি শুটকির তরকারির মধ্যে আদাটা একটু কম ব্যবহার করি, তাই আমি কিছু রসুন কুচি করে দিয়েছি এখানে। আমি এখানে ধুন্দুল দিয়ে শুটকিটা রান্না করার জন্য মশলাটা খুবই কম দিব, বেশি মশলা দিলে মশলার গন্ধ আসে। দিয়ে দিলাম একটু গরম পানি। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে শুটকি এবং আলু একসঙ্গে দিয়ে দিব। আলুটা যেহেতু শক্ত থাকে, ধুন্দুলটা নরম, এজন্য আলুটা আর শুটকি মাছটা আমি একসঙ্গে দিয়ে ভালো করে কষাবো। দিয়ে দিলাম অল্প একটু পানি।
আমার শুটকিটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব ধুন্দুল। ধুন্দুল হতে বেশি সময় লাগে না, আর আমি এর মধ্যে এক্সট্রা কোনো পানিও ব্যবহার করব না। ধুন্দুল থেকে যে পানিটা উঠবে সে পানিতেই রান্নাটা হয়ে যাবে। ধুন্দুলের তরকারিতে কিন্তু মশলা বেশি দেওয়া যায় না। দেখুন কত পানি উঠে গিয়েছে। এখন আমরা জালটা একটু বাড়িয়ে দিব। এই সবজির সিজনে আমি প্রায় প্রায় আমার হাজব্যান্ডকে বলি এই সবজিটা আনার জন্য। আমার খুবই পছন্দের একটা সবজি। এ পর্যায়ে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, দিয়ে দিলাম কিছু ধনেপাতা কুচি। যারা ধনেপাতা কুচি খেতে চান না শুটকির মধ্যে তারা স্কিপ করবেন, আমি একটু দিলাম। হয়ে গেল আমার ধুন্দুল দিয়ে শুটকি মাছের তরকারি। তো বন্ধুরা, আজ আর নয়, ফিরে আসবো পরের ভিডিওতে নতুন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।